বন্ধুরা, এই ছবিটিকে ভালোভাবে লক্ষ্য করুন। সম্প্রতি মুম্বাইয়ের কাছে থানে এলাকা থেকে এই দেহ ব্যবসায়ী মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই ঘটনার পর মুম্বাই পুলিশ এমন কিছু চমকপ্রদ তথ্য প্রকাশ করেছে যা আপনাদের জানা উচিত, মানে প্রত্যেক ভারতীয়দের আজ জানা উচিত। ভারত বাংলাদেশ সীমান্তে অবৈধ অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ প্রায়শই নেওয়া হয় না, ফাঁকি দিয়ে তারা চলে যায় এবং এই ধরনের মানুষজন অবৈধভাবে ভারতে ঢুকে খুব সহজেই খুব সহজেই আধার কার্ড, পাসপোর্ট, জন্ম সনদপত্র, ভোটার আইডি কার্ড, এমনকি অনেক ক্ষেত্রে তারা জাতি সনদপত্রও তৈরি করে নিচ্ছে। এই গ্রেপ্তারের ঘটনা থেকে এখন পরিষ্কার দেখা যাচ্ছে মুম্বাইয়ের মতো বড় শহরগুলোতে এই ধরনের অনুপ্রবেশকারীরা কিভাবে নিজেদের পরিচয় বদলে নিয়ে অবৈধভাবে সরকারি সুবিধা লাভ করছে। থানে থেকে ধৃত এই মহিলার মাধ্যমে পুলিশ আরও অনেক অবৈধ কর্মকাণ্ডের হদিস পেয়েছে, যা অত্যন্ত উদ্বেগজনক। বন্ধুরা, পুলিশের মতে, মুম্বাই পুলিশের মতে গ্রেপ্তার হওয়া এই মহিলা একজন বাংলাদেশি মডেল, যার আসল নাম বান্না শেখ এবং তিনি অবৈধভাবে পুরো পরিবার সহ বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেছিলেন। প্রথমে তারা পশ্চিমবঙ্গে অবৈধভাবে প্রবেশ করে, অনুপ্রবেশ করে, তারপর তারা মুম্বাইয়ের কাছে রিয়া বার্দে নামে বসবাস করতে থাকে। যদিও তার কাগজপত্রের নাম রিয়া বার্দে, কিন্তু পুলিশ জানিয়েছে তার প্রকৃত নাম বান্না শেখ এবং তিনি একজন মুসলিম। পুলিশ আরও জানিয়েছে যে এই বান্না শেখ, তার মা রুবি শেখ, বোন মনি শেখ এবং ভাই রবি শেখ, তারা সপরিবারে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে প্রবেশ করেন। ভারতে প্রবেশের পর এই রুবি শেখের পরিচয় হয় মহারাষ্ট্রের আমরাবতীর বাসিন্দা অরবিন্দ বার্দের সঙ্গে। এরপর বান্না শেখের মা মানে রুবি শেখ এই অরবিন্দ বার্দের সঙ্গে বিয়ে করেন। তারপর এই পরিবার মুসলিম থেকে হয়ে যায় হিন্দু ধর্মের। রুবি শেখ হয়ে যান অঞ্জলি বার্দে, মণি শেখ হয়ে যান ঋতু বার্দে, রবি শেখ হয়ে যান রবীন্দ্র বার্দে এবং বান্না শেখ নিজে রিয়া বার্দে নামে পরিচিত হন। তারপর এই পুরো পরিবার এই পরিবর্তিত নাম ব্যবহার করে ভারতীয় পাসপোর্ট, আধার কার্ড এবং ভোটার আইডি কার্ড তৈরি করে। তাদের পরিচয়ের এই জালিয়াতি তাদের ভারতীয় নাগরিকত্বের প্রমাণ হিসাবে কাজ করে। বিবাহের পর রুবি শেখ, যিনি পরে অঞ্জলি বার্দে নাম নেন, তিনি কাতারে চলে যান। এদিকে রুবি শেখের মেয়ে, যিনি এখন রিয়া বার্দে নামে পরিচিত, তিনি ভারতেই থেকে যান এবং ভারতে থেকে অশ্লীল ছবিতে কাজ করতে শুরু করেন। মুম্বাইয়ের একটি প্রোডাকশন হাউসে তিনি বেশ কয়েকটি ছবিতে কাজ করেছেন, যেখানে অশ্লীল কন্টেন্ট তৈরি করা হতো। বন্ধুরা, পুলিশের মতে এই বাংলাদেশি মডেল এই প্রোডাকশন হাউসের জন্য কাজ করতেন এবং বিভিন্ন অশ্লীল ছবিতে অভিনয় করেছেন।
आ, ये जो महिला है ये बांग्लादेशी होने की आशंका प्राप्त होने के बाद उसके डॉक्यूमेंट्स हमने वेरीफाई किए हैं। डॉक्यूमेंट्स में वो लोग ने जो डॉक्यूमेंट्स पासपोर्ट निकालते टाइम दिए हैं और जो डॉक्यूमेंट्स का यूज़ किया है स्कूल में भर्ती के लिए या और जगह पे, तो वो डॉक्यूमेंट्स में उन्होंने जो उनका जन्म का जो प्रूफ है वो दे नहीं पा रहे हैं। और जो उन्होंने डॉक्यूमेंट्स किया है, उन्होंने हर डॉक्यूमेंट्स में उनका जन्म स्थान अलग अलग दिखाया गया है। उसकी माँ जो है अंजलि बर्डे, ये हिंदुस्तान में आई है। वो टाइम में वो उसके तीन बच्चे और रिया, रितु और रविंद्र, जो यहाँ पे आने के बाद उन्होंने नाम रखे, उनके नाम के बारे में जानकारी ली तो रिया का नाम बन्ना बताया जाता है, रविंद्र का नाम रियाज बताया जा रहा है और रितु का नाम मोनी बताया जा रहा है।
বন্ধুরা, এই ঘটনা আরও একবার প্রমাণ করে কিভাবে অবৈধ অনুপ্রবেশকারীরা ভারতে এসে জাল পরিচয় ব্যবহার করে নিজেদেরকে ভারতীয় নাগরিক হিসাবে প্রতিষ্ঠিত করছে এবং বিভিন্ন বেআইনি কর্মকাণ্ডে যুক্ত হচ্ছে। মুম্বাই পুলিশ এর আগেও এই মহিলাকে দেহ ব্যবসার অভিযোগে একবার গ্রেপ্তার করেছিল। তবে সেই সময় পুলিশের কাছে থাকা তার পাসপোর্ট, আধার কার্ড এবং ভোটার আইডি কার্ড দেখে পুলিশ বিভ্রান্ত হয়ে পড়েছিল। পুলিশ সেই সময় বুঝতেই পারেনি যে এই মহিলা প্রকৃতপক্ষে রিয়া বার্দে নন, বরং তিনি বান্না শেখ এবং বাংলাদেশ থেকে ভারতে অবৈধভাবে অনুপ্রবেশ করেছে। তবে সম্প্রতি এই মডেলের এক বন্ধুই পুলিশের কাছে সমস্ত তথ্য ফাঁস করে দেন, যার ফলে পুলিশ তার আসল পরিচয় জানতে পেরে তাকে গ্রেপ্তার করে। বর্তমানে পুলিশ তার ভাই রবি শেখ এবং বোন মণি শেখেরও খোঁজ করছে, যারা এখন পলাতক। সুতরাং দেখতেই পাচ্ছেন যে কিভাবে জাল নথি ব্যবহার করে অনুপ্রবেশকারীরা ভারতে নিজেদের পরিচয় পরিবর্তন করে অবৈধ কার্যকলাপ চালাচ্ছে এবং প্রশাসনের চোখে ধুলো দিয়ে পার পাচ্ছে। এটা সত্যিই অত্যন্ত বিপজ্জনক যে এই বাংলাদেশি মুসলিম পরিবার ভারতে অবৈধভাবে প্রবেশ করে হিন্দু ধর্মে রূপান্তরিত হয়েছে এবং নিজেদের পরিচয় বদলে বার্দে উপাধি গ্রহণ করেছে। বার্দে উপাধি হলো মহারাষ্ট্রের ওবিসি, অর্থাৎ অনগ্রসর শ্রেণীর অন্তর্ভুক্ত একটি জাতি। এটি একটি গভীর উদ্বেগের বিষয়, কারণ যদি এই অবৈধ পরিবারটি ধরা না পড়ত এবং দেশে জাতিগত জনগণনা অনুষ্ঠিত হতো, যার জন্য রাহুল গান্ধী বারবার আহ্বান জানাচ্ছেন, তাহলে এই বাংলাদেশি পরিবার নিজেদের ওবিসি হিসাবে অধিকার দাবি করে প্রকৃত অনগ্রসর শ্রেণীর মানুষের অধিকার কেড়ে নিতে পারত। যত বেশি জনসংখ্যা তত বেশি অধিকার, এই ফর্মুলা মেনে তারা দেশের সম্পদ এবং সুযোগ সুবিধাগুলো দখল করে নিত এবং প্রকৃত অনগ্রসর শ্রেণীর মানুষেরা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হতো।
এই ধরনের ঘটনা কেবলমাত্র ভারতের নাগরিকদের অধিকার ক্ষুণ্ণ করার পাশাপাশি দেশের সামাজিক ও অর্থনৈতিক ভারসাম্যকেও প্রভাবিত করে। এই ধরনের অবৈধ কার্যকলাপ দেশের অনগ্রসর শ্রেণীর প্রকৃত সমস্যাগুলোকে আরও জটিল করে তোলে, যা সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ। আজকের দিনে এটি অত্যন্ত চিন্তার বিষয় যে একটি বাংলাদেশি পরিবার অবৈধভাবে ভারতে থেকে যাচ্ছে কোনো ভয় ছাড়াই। শুধু এই একটি পরিবার নয়, এরকম কত হাজার হাজার বা লাখ লাখ মানুষ বাংলাদেশ থেকে এইভাবে অবৈধভাবে ভারতে প্রবেশ করে গিয়েছে এবং তারা হয়তো এখন ভারতের কোনো না কোনো অংশে নিজেদের পরিচয় পরিবর্তন করে বসবাস করছে। তাদের মধ্যে অনেকেই হয়তো ওবিসি অনগ্রসর শ্রেণীর সদস্য হিসাবে নিজেদের পরিচয় স্থাপন করেছে। এরা মুসলিম থেকে হিন্দু নাম ও হিন্দু জাতি গ্রহণ করেছে। এখন ভারতের বিভিন্ন সরকারি সুবিধা ভোগ করছে, যা মূলত দেশের প্রকৃত অনগ্রসর শ্রেণীর মানুষের জন্য বরাদ্দ। তাদের কাছে এখন ভারতীয় পাসপোর্ট, আধার কার্ড, এমনকি ভোটার আইডি কার্ডও রয়েছে। তারা আজ ভারতের নাগরিকত্বের সুবিধাগুলো ভোগ করছে এবং সরকারের নীতির আওতায় বিভিন্ন সুযোগ সুবিধা পাচ্ছে, যা প্রকৃতপক্ষে ভারতীয় প্রকৃত নাগরিকদের নাগরিকদের জন্য বরাদ্দ। অন্যদিকে আমাদের দেশের প্রকৃত নাগরিকরা, বিশেষত অনগ্রসর শ্রেণীর মানুষেরা আজও সেই সুবিধাগুলো থেকে বঞ্চিত হচ্ছে। তারা হয়তো এখনও লম্বা লাইন ধরে সরকারি সুবিধার জন্য অপেক্ষা করছে এবং ভোগান্তির সম্মুখীন হচ্ছে। তবে শেষ করার আগে আপনাদের কাছে জানতে চাইব, এই ধরনের কার্যকলাপকে আপনারা কিভাবে মন্তব্য করতে চাইবেন? আমাদের দেশের বর্ডারের সুরক্ষা ব্যবস্থার দিকে আঙুল তুলতে চাইবেন, নাকি যারা এরকম অবৈধভাবে অন্যের দেশে ঢুকে পড়ছে তাদের দিকে আঙুল তুলতে চাইবেন? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।